আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আর জেরানা প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভাই যারা <clears throat> রাস্তায় চলাফেরা করেন, ঢাকাগামী এলেঙ্গার পাশে এই হোটেলটা, রেস্টুরেন্টটা অনেক খাওয়া দাওয়ার সুযোগ সুবিধা ভালো। আমি নিজেও খেয়েছি বহুবার, আপনারা যে খাইতে আসতে পারেন। আসলে হোটেল ছোট, সবসময় একটা কথা মাথায় রাখবেন ভাই, বড় বড় জায়গা থেকে ছোট ছোট জায়গায় কিন্তু অনেক কিছু ভালো পাওয়া যায়। আর ছোট জায়গায় আপনি সবসময় ঘরোয়া রান্না পাবেন, যারা বাসায় রান্না করে এরকম সুন্দর পরিবেশ, টাটকা জিনিস খাইলেই স্বাদ লাগে, অনেক ভালো লাগে। আর বড় জায়গায় তো অনেক সময় পাওয়া যায় না, আপনার মন মতো হলেও হবে না, কিন্তু ছোট জায়গায় আপনি একটু চুজ করে খাইতে পারবেন যেটা খাইতে মন চায়। রুই মাছ, কই মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, শিং মাছ, ইলিশ মাছ, দেশি মুরগি, হাঁসের গোস্ত, কবুতর, টিকটিকি সব কিছু এখানে রান্না হয়। চা থেকে সুযোগ সুবিধা, নাইট কোচও ব্রেক হয় প্রায় জায়গায়, কিন্তু সবার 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 কাছ থেকে সমান রেটেই ধরা হয়, একুরেট রেটে বিক্রি হয়। প্রতিটা মানুষের স্টাফের ব্যবহার অনেক সুন্দর এই জায়গার। আমরা প্রায় সময় খাই, আপনারাও খাইলে খাইতে পারবেন, আসতে পারবেন, সমস্যা নেই। আর হোটেলে খাওয়ার আগে একটু যাচাই বাছাই করে খাবেন ভাই, হালাল হারাম। এখন আপনি তো টাকা দিয়ে খাচ্ছেন, আপনি বলবেন যে আপনারটা হালাল, কিন্তু আমি মনে করবো ভাই একটু যাচাই বাছাই করাটা ভালো। বিশেষ করে গরু গোস্ত যারা আপনারা হোটেলে খাইতে ভালোবাসেন গরু গোস্ত, তাদের উদ্দেশ্যে বলতেছি, একটু গরু গোস্ত খাওয়ার আগে একটু চেক করে খাবেন প্রিয় ভাই। কারণ আপনি তো আপনার ন্যায্য টাকা দিয়ে খাচ্ছেন, কারো টাকা দিয়ে খাচ্ছেন না। খাওয়ার পরও আপনি প্রতারণা হচ্ছেন। আপনি প্রায় জায়গায় দেখবেন যে একটু গরু গোস্ত খাওয়ার আগে দেখবেন যে হাড় টাড় আছে কিনা গরু গোস্তের ভিতরে, তেল চর্বি আছে কিনা। প্রায় ভেজাল গোস্তের ভিতরে তেল চর্বি না থাকার কারণেই কিন্তু এই গোস্তটা প্যাকেটিং হয়।